আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।
বান্দরবান জেলার লামা উপজেলার 305 গজালিয়া বুড়িঝিরি এলাকায় দৈনিক গণতদন্ত টিম, আমার পাশে আছেন দৈনিক অগ্রযাত্রা পত্রিকার স্টাফ রিপোর্টার তামিম ভাই এবং সাপ্তাহিক ইঙ্গিত জেলা প্রতিনিধি শফিক ভাই সাংবাদিক। এবং আমরা আজকে আসলাম 305 গজালিয়া মৌজার ইসমাইলগং, ভূমিদস্যু ইসমাইলগং কর্তৃক একই পরিবারের পাঁচজন অসহায় লোক হুমকির মুখে জানমালের নিরাপত্তাহীনতা ভুগছে। এই ভূমিদস্যু ইসমাইল এই পাঁচটি পরিবারের এই যে ইসলাম মিয়া হাজির এই পুত্রবধূ, তারা এদেরকে, এই মহিলাদেরকে এই ভূমিদস্যু ইসমাইল হুমকি দিচ্ছে প্রকাশ্যে, তাদেরকে জানমালে নিরাপত্তাহীনতা ভুগছে। এই ব্যাপারে আমরা ইসলাম মিয়া হাজির পুত্রবধূদের সাথে কথা বলবো। এখন আমরা কথা বলবো ইসলাম মিয়া হাজির বড় পুত্রবধূ। আপনার নাম কি?
কমরুন নাহার।
কমরুন নাহার, বলেন তো একটু। বলেন। ইসলাম মিয়া হাজির পুত্রবধূ, আপনি বলেন।
ইয়াসমিন আক্তার।
আপনার নাম কি?
ইয়াসমিন আক্তার।
ইয়াসমিন আক্তার, বলেন তো ঘটনা কি?
ঘটনা, আঁর উরুর মাঝে 4 একর জাগা আছে। 4 একর জাগার মাঝে গত হালি আমিন আন্নি, আমিন আনি এই 3 একর বাইর গইজ্জি, 3.5 একর বাইর গইজ্জি, আর আড়াইহানি বাইর গরি ন ফারি। এই অইলদে ইসমাইলর আতর মাঝে মানে বলা জোর গরি রাখি দের তারা। হুমকি দিয়রে, মাথা ফাড়ি ফেলাইবো বুলি আর আমিন আন্নি, আমিনর সুয়েল মারা দি ফেলাই।
এ ব্যাপারে আমরা এখন কথা বলবো ভিউয়ার্স, যে ইসলাম মিয়া হাজির ছেলে, আপনার নাম কি?
কবির আহমদ।
কবির আহমদ ভাইয়ের সাথে। বলেন তো, কালকে কি ঘটনা হয়েছে? ইসমাইল তারা কি করতেছে?
না, কালকিয়া মেম্বার উদ্যানে ফার বেগুয়া মাপে। হ্যাঁ। ওই দুটো দোকান।
এটা আপনার বাপের নামইও?
ও, গিয়া, ইসলাম মাপতে মাপতে বেগুয়ারে গিয়ে।
ইসলাম মিয়া নাম।
হদে, আঁর জাগা ইন্দি মাফি দো।
হ্যাঁ।
আঁর জাগা, ইয়াসমিন হদ্দে আঁর জাগা ইন্দি মাফি দো। হ্যাঁ। তো ফুয়া হদ্দে, কেন মাফি
ভিউয়ার্স, এখন আমরা কথা বলছি ভূমিদস্যু ইসমাইলের সাথে। উনি যে জাগা দখল করেছেন, উনি নিজে হাসি উল্লাসে আইনকে তোয়াক্কা না করে উনি সরাসরি প্রতিপক্ষের বাড়িতে এসে পৌঁছে উনি আশ পালন করছে। দৈনিক গণতদন্ত, বান্দরবান, লামা।
ইতার সীমা ডাক বড় শীত মিত লইনে চিল মাপতে মাপতে ও পর্যন্ত গিয়ে, আর কে যাইতো না দিতরা। তো এই মেম্বার হদ্দে তোরা জাগা দলিল দেহা, দলিল দেহাই নোয়ারে। হদ্দে দলিল নাই, দলিল ন তাইলে তোরা দাগ লই ন আর যাতে। হদ্দে দলিল আঁরাত্তুন কোর্টত মোহর ধরে।
মেম্বারর আতত
যেদ্দুর মাপিয়া দুই তারা বুঝে দিয়ে।
ঠিক আছে।
আর বাদ বাকি তা গিয়ে ইতা নজর।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন কথা বলছি ভাইয়ের কি নাম যে?
কবির আহমদ।
কবির আহমদ ভাইয়ের সাথে, স্থানীয় লোক। এই যে ইসমাইল গং, ভূমিদস্যু ইসমাইল গং, এই যে ইসলামিয়া হাজির পরিবারের উপরে যে হুমকি এবং জায়গা ভূমি জবরদখলের যে পায়তারা, এটা সত্য?
সত্য।
আপনারা এটার বিচার চান?
হ্যাঁ, বিচার চাই।
সম্মানিত ভিউয়ার্স, এই ভূমিদস্যু ইসমাইল গংয়ের হাত থেকে এই অসহায় পরিবারগুলো জানমালের নিরাপত্তা চেয়ে বান্দরবান জেলার লামা থানা পুলিশের আশু হস্তক্ষেপ কামনা করেন। মোহাম্মদ করিম, দৈনিক গণতদন্ত, বান্দরবান জেলার লামা উপজেলা বুড়িঝুড়ি থেকে।